আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকে আমার ভিডিও আমি আরম্ভ করতেছি। আপনারা জানেন বরাবরের মতোই আমি গাছগাছলা নিয়ে গবেষণা করে থাকি এবং কোন গাছ দিয়ে কি হয় এই বিষয়গুলা জাতির উপকারের জন্য আমি সবসময় কথা বলে যাচ্ছি এবং বলতেছি। তো আজকে যেই গাছ নিয়ে আপনাদেরকে আমি একটা ওষুধি নিয়ম শিখিয়ে দিব, সেই গাছ হইল মূলত দলকুরুশের গাছ। এই গাছটা আমাদের এলাকায় দলকুরুশের গাছ বলে, আর আপনাদের এলাকায় কি গাছ বলে আপনারা একটু কমেন্টে জানাবেন। এই যে দেখেন দলকুরুশের গাছ, এই যে ঠিক আছে। এই পাতাগুলি আপনারা খাইলে কি হবে এবং কিভাবে খাইতে হবে এ কথাগুলি আজকে আমি আমার ভিডিওতে তুলে ধরবো। এখানে দেখেন এই যে দলকুরুশের গাছ কত সুন্দর, দেখেন ফুল এবং ফুলও আসে তুমখা ফুলের মতো অনেকটাই খুব সুন্দর জোপালো গাছ আছে। তো এই যে দেখেন এখানে একটা দলকুরুশের গাছ আছে, এই দেখেন কত সুন্দর দলকুরুশের গাছ। তো এটি যদি আপনারা খেতে চান তাইলে খাইলে কি উপকার হবে এই বিষয়ে আজকে আমি কথা বলতেছি। আপনারা ধৈর্য সহকারে কথাগুলি শ্রবণ করবেন ইনশাআল্লাহুল আজিজ। তো আজকে এক জায়গায় গেছিলাম, তো রাস্তার পাশে পাইলাম কবরস্থানে, আমরা জাতীয় কবরস্থান, এই কবরস্থানে দেখলাম এই গাছগুলা খুব সুন্দর আকারে আছে। এই জন্য ভাবলাম একটা আপনাদের উপকারের একটা ভিডিও বানাই। যাদের ঠান্ডা এবং কাশি আছে, তো ভিডিওটা ধৈর্য সহকারে আপনি লাস্ট পর্যন্ত না দেখলে হয়তো ওষুধটা আপনারা সেবন করতে পারবেন না। তো এটা হইল ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, লাস্টে আমি নিয়মটা বলে দিব, যাকে বলা হয় দলকুরুশের গাছ। আদিম যুগের যে চিকিৎসা, আগে হিকিমরা এবং কবিরাজরা এই জিনিস দিয়ে চিকিৎসা করতো ডাক্তার বারণের আগে। তো এটি আপনারা ঠান্ডা এবং কাশির লেগা যদি আপনারা খান তাইলে খুবই উপকারী একটা জিনিস এই দলকুরুশের গাছ। পাতা নেবেন কিছু, পাতা নেওয়ার পরে পাতাগুলি আপনারা এমনভাবে সেবন করবেন যেই পাতাগুলি নিয়ে আপনারা সেইসা রস করবেন। রস করার পরে এক চামচ মধু এবং এক চামচ এ দলকুরুশের পাতার রস আপনারা প্রতিদিন খাবারের পরেও খাইতে পারেন, খাবারের পরে এক চামচ করে খেয়ে ফেলবেন।
তাইলে আপনারা ঠান্ডা কাশি যে আছে এটা নিমেষে ইনশাআল্লাহ চলে যাবে। অথচ আপনারা 3 থেকে 7 দিন পর্যন্ত খেতে হবে, খাইলে আপনারা ঠান্ডা কাশিটা দূর হয়ে যাবে। এই বলে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তীতে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। এই বলে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।